আহা, ভাই পঙ্কজ, এরকম সুন্দর একটা রাতে গরম গরম বড়াপাও খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
কি স্যার, এটা তৃতীয় বড়া পাও, বেশি খাবেন না। বাড়িতে আপনার স্ত্রী আপনার জন্য খাবার বানিয়েছে, সেগুলো না খেলে কি হবে জানেন তো?
হুম, তুই কি ভাবিস আমি আমার বউকে খুব ভয় পাই?
অফকোর্স। <laughs> না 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 স্যার, আপনি তো ম্যান ম্যান।
হুম, কিন্তু তুই যদি এটা ভেবে থাকিস যে আমি আমার বউকে ভয় পাই, তাহলে তোর চিন্তা একদম ঠিক।
হুম হুম। আরে
অভিজিৎ স্যারের গাড়ি না?
অভিজিৎ স্যার, আরে
আরে আরে বাবা, টাকা দিয়ে যান।
অভিজিৎ স্যার, আরে বসতে তো দিন।
আরে কোথায় যাচ্ছে?
চলুন।
Abhijit sir, Abhijit sir দাঁড়ান।
Abhijit sir,
আরে Abhijit sir,
sir, sir, Abhijit sir,
Abhijit sir, Abhijit sir.
কি হয়েছে তোমাদের? লাগলো কি করে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল স্যার।
অ্যাক্সিডেন্ট? কবে? কি করে হলো এসব?
স্যার, আপনার গাড়ির সাথেই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি বাজে কথা বলছো? ঘুমিয়ে আছো নাকি?
স্যার,
হ্যাঁ পূরবী,
স্যার অভিজিৎ স্যারের গাড়ির রাইট সাইডে স্ক্র্যাচ দেখা যাচ্ছে স্যার।
রাইট সাইডে।
দেখলেন স্যার, বলেছিলাম কি না অভিজিৎ স্যারের গাড়ি আমাদের ধাক্কা মেরেছিল।
এসব এসব কি করে হলো
স্যার আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন কি করে? আপনি কাল রাতে আমাদেরকে ধাক্কা দিয়েছিলেন।
বুঝতে পারছি না কি হচ্ছে স্যার। আমার সঙ্গে কেমন কেমন অদ্ভুত সব ঘটছে। আমি যখন এসব করিনি কিছু, তাহলে কি করে?
অভিজিৎ, মনে হচ্ছে তোমার শরীর ঠিক নেই। কাল ফোনেও তুমি বলছিলে জ্বর জ্বর লাগছে।
জ্বর? হ্যাঁ, ওই ভাই, আমার মনে হচ্ছে ওই নিতিনের ভূত আমার ভিতরে ঢুকেছে।
অভিজিৎ, এসব কি বলছো তুমি? হ্যাঁ,
জানি না স্যার, ওই যখন থেকে ওই নিতিনের শেষকৃত্য থেকে ফিরেছি তখন থেকে আমার কেমন কেমন অদ্ভুত একটা ফিলিং হচ্ছে স্যার।
মানে ওই ঘুম না আসা, ক্লান্তি, চোখটা জ্বলা, ইরিটেশন, এইসব?
হ্যাঁ, ওই মাঝে মধ্যে স্মৃতিশক্তি ভুলে যাওয়া। আমার সত্যি কিছু মনে নেই কি করে আমি কখন আমি গাড়িটা বের করলাম, আমি কখন বাইরে গেলাম, আর কখন কখন তোমাদের সঙ্গে ওই অ্যাক্সিডেন্টটা হলো।
ঠিক একইভাবে নিতিনের সঙ্গেও হয়েছিল। ওরও মনে পড়ছে না ও আকাশকে মেরেছে। অভিজিৎ, তোমার কি হয়েছে?
আমার আমার নিজের উপরে একদমই কন্ট্রোল থাকছে না স্যার। আমি কখন কি করছি আমি সত্যি কিছু বুঝতে পারছি না। আমি মানে আমার সঙ্গে যা ঘটছে তার কোনোটাই আমার কন্ট্রোলে নেই। আমার বাইরে থাকাটা ঠিক নয় স্যার। আপনি প্লিজ স্যার, প্লিজ আপনি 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 কোনো কিছু করার থেকে আমাকে আটকান স্যার, প্লিজ। তোমরা তোমরা কোনো রুমের মধ্যে আমাকে লক করে দাও, নাহলে আমি কিন্তু যা কিছু করে ফেলতে পারি।
স্যার, আরে কি বলছো তুমি অভিজিৎ? তোমাকে কি কোনো রুমে আটকে রেখে দেবো?
স্যার আমরা না আমরা একটা ক্যামেরা লাগিয়ে রাখি।
ক্যামেরা?
হ্যাঁ স্যার, একটা লেটেস্ট স্পাই ক্যাম আছে যেটা আমরা শার্ট বা জ্যাকেটে লাগাতে পারি, আর সেটা সব ফুটেজ অটোমেটিক্যালি ইন্টারনেটে আপলোড হতে থাকবে। আমরা সেটা যে কোনো জায়গায় বসে দেখতে পারি।
ওটাই করো অভিজিৎ। তুমি ক্যামেরা ফিট করতে পারো নিজের ড্রেসে, তুমি পারবে তো?
হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই পারবো।
ক্যামেরাটা চব্বিশ ঘন্টা অন করা থাকবে, আমরা তোমাকে জানতে পারবো আর সাথে সাথে মনিটরও করা যাবে। ঠিক আছে, চিন্তা করো না, কিচ্ছু হবে না তোমার। আরে কিছু হয়নি Abhijit, come on come on, you strong man.
Thank you sir. I am sorry, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আরে স্যার, আপনি তো আর জেনে শুনে করেননি, সরি বলবেন না প্লিজ, সরি বলবেন না।
Please please sir.
না না।
মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তোমরা এখন যাও।
স্যার চা।
হ্যাঁ, thank you, thank you so much. এটার খুব প্রয়োজন ছিল।
সরি ইয়ার, আমার জন্য তোমাকে ওয়াচম্যান হতে হলো। আরে ভাই, তুমিও একটু বিশ্রাম নিয়ে নাও না।
আরে না বন্ধু, আজ আর রেস্ট হবে না। ওই বালা, বালা আজ মুম্বাই আসছে, এয়ারপোর্ট যেতে হবে ওকে আনতে। পাঁচ মিনিটের মধ্যে আমরা শ্মশানে পৌঁছে যাব। পূরবী, ওদেরকে ফোন করে ইনফর্ম করে দাও যে আমরা আসছি।
স্যার, স্যার ওখানে সিকিউরিটি রেডি আছে, সবকিছুই প্ল্যান মাফিক চলছে।
হুম হুম কি মনে হয় আপনাদের যে এসব সিকিউরিটির প্ল্যানিং ফ্ল্যানিং করে আপনারা বাঁচাতে পারবেন আমাকে? আইয়ের প্ল্যানিং আপনাদের থেকে দশ গুণ বেশি। ওরা যে কোনো কিছুই করতে পারে আমাকে মারার জন্য, আর ওরা করবেও।
আমরাও তোমাকে বাঁচানোর জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারি। তোমায় কিছু হতে দেব না। তুমি তোমার কথা রেখেছ, এবার আমাদের পালা।
আরে আরে আরে, যাচ্ছ কোথায়?
তোমার কাছেই তো যাচ্ছিলাম আমি।
কেন?
তোমাকে এই কথা বলার জন্য নিতিনের সঙ্গে কি হয়েছিল যেটা অভিজিতের সঙ্গে হতে চলেছে।
কি হয়েছে স্যার?
দুজনকে এমন একটা ড্রাগ দেওয়া হয়েছিল যেটা মানুষের মস্তিষ্ককে একেবারে বিকল করে দেয়, কাঠের পুতুল তৈরি করে দেয়। আপনার সমস্ত অর্ডার মানবে, যা বলবেন তাই করে দেবে।
খুনও?
হ্যাঁ হ্যাঁ, খুন, কিডন্যাপিং, যা কিছু, এনিথিং।
হ্যাঁ।
আরে কি বলছো তুমি, এটা কিভাবে হয়?
এটা এক ধরনের সাদা আর হলুদ ফুল থেকে পাওয়া যায়।
এই ফুল কলম্বিয়ায় পাওয়া যায়, ওখানকার লোক এটাকে ডেভিলস ব্রেথ বলে থাকে।
দেখো, এরকম ফুলের নাম আমি কোনোদিন শুনিনি।
স্যার, এটাকে জম্বি ড্রাগও বলা হয়, কিন্তু এটা খুব রেয়ার, সহজে এটাকে পাওয়াই যায় না।
দামি পেয়েছি বস, নিতিনের বডি থেকে এটা পেয়েছি বস। কেউ না কেউ কোনো না কোনো ভাবে এই জিনিসটা পেয়েছে যেটা নিতিনের উপর ব্যবহার করেছে।
তার মানে অভিজিৎকেও অ্যাপ্লাই করা হয়েছে।
স্যার, কিন্তু যদি কেউ কারোর ওপর ড্রাগস ইউজ করে তাহলে সে জানতে তো পারবে অভিজিৎ স্যারের বডিতে ড্রাগ এলো কোথা থেকে।
জানতে পারবে না বস, এটা ঠিক পাউডারের মতো, যার কোনো রং হয় না, যার কোনো ভালো খারাপ কোনো গন্ধ হয় না। ব্যাস এইভাবে সামনে গিয়ে ওড়াও, ব্যাস এইভাবে, ব্যাস এক মিনিটে সবকিছু শেষ।
মাই গড, খোঁজ নিয়ে দেখতে হবে এমন কে আছে এই ড্রাগ সাপ্লাই করে, আর যে নিতিন আর অভিজিতের মুখে ছড়িয়ে দেয়। এ নিশ্চয়ই অভিজিৎকে দিয়ে কোনো বড় অপরাধ করাবে।
আরে আপনি, কিছু কাজ ছিল?
ড্যাম it, Abhijit ফোনটা অন্তত তোলো।
কখন থেকে ল্যান্ডলাইনে ট্রাই করছি স্যার, ফোনই তুলছেন না।
বডি ক্যাম চেক করো, হয়তো জানা যাবে ও কোথায় আছে। দেখো ও কোথায় আছে।
স্যার, উনি তো গাড়ি চালাচ্ছেন।
গাড়ি চালাচ্ছে, কোথায় যাচ্ছে ও?
আপনারা অন্তিম দর্শন করে নিন। আমাকে ক্ষমা করে দিস মা, আমাকে ক্ষমা করে দিস। আমি আমি তোকে বাঁচাতে পারলাম না।
My God!
হ্যাঁ স্যার।
Hello দয়া, অভিজিৎ শ্মশান ঘাটের দিকে গেছে, তুমি কোথায়?
স্যার আমি তো শ্মশানেই আছি, কিন্তু অভিজিৎ কেন আসছে?
দয়া, অভিজিৎ বালাকে মারতে আসছে।
কি?
অভিজিৎকে ওই ড্রাগই দেওয়া হয়েছে যেটা নিতিনকে দেওয়া হয়েছিল। দয়া, অভিজিৎকে যে কোনো ভাবে আটকাও, ওকে আটকাতে হবে। বালা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
ঠিক আছে স্যার, আপনি একদম নিশ্চিন্ত থাকুন, বালার কিচ্ছু হবে না।
পঙ্কজ, পুরো ফুটেজটা রিওয়াইন্ড করো। হতে পারে যে ড্রাগটা দিয়েছে অভিজিৎকে সেটা এই ফুটেজে দেখা যেতে পারে।
ওং কৃত্বা তু দুষ্কৃতং কর্মং জনতা
বালার জীবনে ঝুঁকি আছে, এ ঠিকই বলেছিল।
কিন্তু এখানে তো সব আমাদেরই লোক, কে মারবে ওকে?
মৃত্যুকালবশং প্রাপ্ত নরং পঞ্চতমাগতম
অভিজিৎ।
কে?
ধর্মাধর্ম মমায়ুক্তং লোভমোহ সমবৃত্তম দহেয়ং সর্বদত্রাণি দিব্যং লোকং স গচ্ছতু।
যে ড্রাগটা নিখিলকে দেওয়া হয়েছিল ওই ড্রাগই অভিজিৎকে দেওয়া হয়েছে, আর এই বালাকে মারার জন্য এইসব করেছে। আর এই অভিজিৎ যে কোনো সময় এখানে আসতে পারে।
এবার এবার কি করবো স্যার?
ওং কৃত্বা তু দুষ্কৃতং কর্মং জনতা মৃত্যুকালবশং প্রাপ্ত নরং পঞ্চতমাগতম ধর্মাধর্ম মমায়ুক্তং লোভমোহ সমবৃত্তম দহেয়ং।
আর এখন যাই হোক না কেন অভিজিৎকে কিছুতেই বালার কাছাকাছি আসতে দেওয়া যাবে না। আর অভিজিৎ যদি কন্ট্রোলে না আসে তাহলে শুট হিম।
পজ করো, পজ করো, পজ করো। এবার দেখাও
স্যার, আমি একে আগেও কোথাও দেখেছি স্যার।
একে কোথায় দেখেছিলে একে?
হ্যাঁ স্যার।
অভিজিৎ এসছে?
না স্যার, এখনো পর্যন্ত তো অভিজিৎ আসেনি এখানে। স্যার অভিজিৎ এসে গেছে। অভিজিৎ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও অভিজিৎ। অভিজিৎ, অভিজিৎ না!
না।